ওই ভাই, ওই ভাই, একটু দাঁড়ান।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওইদিকে আপনাকে লোক সব গাছ কাইটা ফেলাইতেছে।
হ্যাঁ,
আপনাকে লোক সব গাছ কাইটা ফেলাইতেছে।
খাল পরিষ্কার করবো তো, এই কারণে গাছ সব কাইটটা লাইতে হইতাছে।
ওইদিকে সব আম গাছ টাম গাছ ছিল, সব কাইটা ফেলাইতেছে। একটা কড়ি গাছ ছিল, এই কড়ি গাছের নিচে মানুষ বসতো, গরমের সময় একটু আরাম পাওয়ার লাগে ওই গাছও কাইটা ফেলাইতেছে। হেরে আপনাদের লগে কথা কইতে কয়,
সমস্যা নাই, এই সিরিয়ালে যা গাছ আছে এটিও সব কাইটটা লাইতে হইব। প্রথমে কি কইলাম, খাল পরিষ্কার করবো না, গাছ তো সব কাটতেই হইব।
এটা কোনো কথা? এর লাগে তাজা গাছটি কাইটা লাইব।
চলো।
ও স্যার, এই গাছগুলো দেন তো।
হ্যাঁ, এদিকে তো অনেক গাছ আছে, এই গাছগুলো আগে কাটতে হইব।
হ আসলেই।
চলো গাছগুলা যাই দেখে আহি।
আইন যা দেখাই, আইন চলেন।
আহো।
স্যার, ছোট গাছ বড় গাছ সব কাটলাম।
হ্যাঁ, ছোট বড় যা আছে সবগুলা কাটটা লাইবা, ছোট থাইকা গেলে পাবলিক আবার বুঝে যাইব।
স্যার, রাত্রের বেলা বিকইন না, খাল পরিষ্কার করার বান্ধবীরা এই গাছগুলো কাইটা পিক আপে করে লই যাম গানে।
গুড আইডিয়া, এটাই করতে হবে, আর তা না হলে আমাদের ওই রকম লাভ হবে না।
ঠিক আছে স্যার, ওই জায়গায় গাছ কাটার সময় এলাকার মানুষগুলো অনেক বাধা দিছিল, পরে বুঝাই টুঝাইয়া আবার গাছ কাটা কন্টিনিউ করছি।
যেই বাধা দেখ, আমাদের এই গাছ কাটা কিন্তু অফ করা যাবে না। আমাদের এই প্রজেক্টটা যদি না তুলতে পারি তাহলে আমাদের কোনো লাভ হবে না।
হ্যাঁ স্যার, এই প্রজেক্টটা আমাদের উঠাতেই হবে, এটা হচ্ছে আউট ইনকাম ধান্দার সাইড।
ওই স্যার, ওই যে হেরা ওই জায়গায় গাছ কাটতে আছে, হ্যাঁ করে গাছ কাটতে না করছি, হেরা আপনি করে নিয়ে যেতে আহেন তো আমার লগে।
এই হাত ছাড়ো, বেদব, হাত ধরে টানাটানি করো কে?
ও স্যার, তাহলে আমার এটা কোন আমগো যে গাছটি, এই গাছটি কাটতেছে কি লেগা?
বুঝতাছো না, খাল পরিষ্কার করবো, খাল দিয়ে পানি যায় না, পানি জমা থাকে, মানুষের অসুবিধা হয়।
ও স্যার যাক ভালো কথা, খালে পানি জমা থাকে, খাল পরিষ্কার করলে পানি সব যাইবো গা। একটা সুবিধা করতে যা আরেকটা অসুবিধা করবেন কি লেগা?
আরে বলত, খাল পরিষ্কার করলে তো এই গাছগুলা কাটতেই হইব।
ও স্যার, আমি এটা বুঝতে পারছি না, এই খাল পরিষ্কার করার লগে এই গাছগুলার কি সম্পর্ক?
এদিক দিয়ে তো বড় বেকু গাড়ি আনমু, তো এই গাছগুলোর লিগা বেকু গাড়ি পরিষ্কার করতে পারবো না, এই জন্যই।
ও স্যার, তাহলে বেকু গাড়ি বাদ দিয়া অন্য ব্যবস্থা করেন, নাইমা পরিষ্কার করে একটা লাইন কাট করেন, তাহলে তো আর তরতাজা গাছগুলার কাটার প্রয়োজন পড়বো না।
এমনি আমগো খরচ অনেক বেশি পড়বো, লাভ হইব না আমগো, আমগো লাভ করতে হইব। এমনি এক চান্সে খরচ আমগো অনেক কম হইব, আমগো লাভ বেশি হইব।
তাহলে কি স্যার গাছগুলো কাটতে লাগবেন আপনারা? ও স্যার, তরতাজা গাছগুলো কাটবেন কি লিগা? এই গাছ তো আম করে ছায়া দেয়, অক্সিজেন দেয়, ফুল দেয়, ফল দেয়। ও ভাই, আমগো এনে তো অনেক গাছ।
অনেক গাছ দেখেই তো কাটলামু।
না ভাই, অনেক গাছ আছে না, এটা আমগো সৌভাগ্য। এই গাছের অভাবটা মরুভূমির মানুষ জানে। হ্যাঁ, এনে কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, অক্সিজেন নিতে অনেক কষ্ট হয়। পরে তো ভাই আমাকে কষ্ট করতে হইব, এই গাছের অভাব আমরা বুঝবো।
কিছু করার নাই, তোমার কথাই হইব, গাছ এটি কাটতে হইব, উপর মহল থেকে অর্ডার আইছে। এই চলো।
উপর মহলের নাম্বারটা দিয়ে গেলে তুই তো হ্যাঁ লগে আমি কথা কইতাম, কি লেগা গাছ কাটবো, এই নাম্বার ছিল ভাই নাম্বারও দিব না।
স্যার, গাছগুলো তো ভালোই, এগুলো কাইটা ফেলামুনি।
হ্যাঁ, আর ওই ছেলেটার একটা ব্যবস্থা নিও, ও কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে।
হ স্যার, ওই ছেলেটার একটা ব্যবস্থা নিতেই হইব।
হ্যাঁ, স্টার দেও আগে।
বসেন স্যার।
গাছ আমাদের প্রকৃত একটি অমূল্য সম্পদ। গাছ আমাদের অনেক উপকার করে। গাছ আমাদের ফুল, ফল ও ছায়া দান করে। গাছের জন্যই আমরা অক্সিজেন পেয়ে থাকি, যা আমাদেরকে বেঁচে থাকতে সাহায্য করে। আর এই গাছকে যদি কেটে ফেলা হয় তাহলে কত অসুবিধা ভোগ আমাদের করতে হবে।